আপনি দেখছেন padmanews24.com সন্ধ্যা 6:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। আঞ্চলিক সংবাদ নিয়ে সাথে আছি আমি নাদিয়া জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। গাজীপুরের কালিয়াকৈরে চলন্ত ট্রেনের ছাদ থেকে পড়ে যাত্রী মোয়াজ্জেম হোসেন নিহত হয়েছেন। এ ঘটনায় নুরুন্নবী ও মাসুদ গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলা বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশনে দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেন, মোয়াজ্জেম ভোরে সিরাজগঞ্জ থেকে Rajshahi চাঁপাইনবাবগঞ্জ আন্তনগর ট্রেনের ছাদের ওপরে বসে ঢাকায় যাওয়ার জন্য কালিয়াকৈরে বঙ্গবন্ধু হাইটেক সিটি রেল স্টেশনের কাছে পৌঁছালে রেললাইনের ওপর দিয়ে টানানো তারে আটকে তারা চলন্ত ট্রেনের ওপর থেকে ছিটকে পড়েন। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিলে কর্তব্যরত চিকিৎসক মোয়াজ্জেম হোসেনকে মৃত ঘোষণা করেন। চট্টগ্রামের মিরসরাইয়ে ফেনী নদী থেকে বিএসএফের তাড়া খাওয়া নিখোঁজ কিশোর জাহিদুল ইসলামের লাশ উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার সকালে এলাকাবাসী নদীর পাশে ভাসমান অবস্থায় মরদেহ দেখে থানায় খবর দেন। স্থানীয়রা বলেন, রোববার রাতে উপজেলার বাংলাদেশ ভারত সীমান্ত আমলিঘাট এলাকায় মেরকুম নামক স্থানে ভারতীয় বিএসএফের তাড়া খেয়ে নৌকা থেকে পড়ে নিখোঁজ হন জাহেদ। তিনি পূর্ব আলীনগর গ্রামের বাসিন্দা। সোমবার তাকে উদ্ধারে বারইয়ারহাট ফায়ার সার্ভিস স্টেশনের ফায়ারম্যানরা অভিযান চালিয়েও সন্ধান পাননি। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন বলেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। নোয়াখালীর সেনবাগে তিন সন্তানের পিতা কামাল উদ্দিন মজুমদারের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে উপজেলার কেশারপাড়ার মজুমদার বাড়িতে এ ঘটনাটি ঘটে। সেনবাগ থানার ওসি তদন্ত হেলাল উদ্দিন বলেন, মরদেহের পাশে অভাব অনটন এবং ঋণ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ৬ পৃষ্ঠার সুসাইড নোট পাওয়া গেছে। ময়নাতদন্তের রিপোর্ট পেলে ঘটনাটি হত্যা না আত্মহত্যা তা পরিষ্কার হওয়া যাবে। এ ঘটনায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। পটুয়াখালীর কলাপাড়ায় পুকুরে ডুবে শিশু জুনাইদের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার পক্ষিয়াপাড়া গ্রামে ঘটনাটি ঘটে। পরিবারের পক্ষ থেকে বলা হয়, শিশুটি খেলতে গিয়ে বাড়ির পাশের পুকুরে পড়ে যায়। পরে খোঁজাখুঁজির এক পর্যায়ে পুকুর থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কলাপাড়া থানার সাধারণ ডায়েরি করা হয়েছে।
ঝিনাইদহের কোটচাঁদপুরে বলুহর ডাকাতির মাঠ এলাকায় রেললাইন থেকে অজ্ঞাত যুবকের মাথাবিহীন মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে শরীর থেকে মাথা বিচ্ছিন্ন অবস্থায় লাশ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেন। কোটচাঁদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ আল মামুন জানান, স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে মরদেহ আছে বলে খবর পাওয়া যায়। পরে ঘটনাস্থলে লাশটি রেললাইন থেকে সরানো হয়। যশোর জিআরপি পুলিশ মাথাবিহীন মরদেহটি উদ্ধার করে। মরদেহের মাথা পাওয়া যায়নি, তাই কিভাবে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে কিছু বলা যাচ্ছে না। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি নাদিয়া জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।